হাই বন্ধুরা, পূজা শেষ, এখন সব খাওয়া দাওয়া চলছে। দেখো পূজার এখানে মানুষ নেই, সব খাওয়া দাওয়া চলছে। দেখো
খা খা খা।
ও সোনার লেবু আছে।
ওদিকে এক পার্টি বলছে উপাসি পার্টি।
তুই মামির কাছে
আনিব
অকল ভাইরা খাওয়াইতেছে যে তুমি খাও নাই কেলগা।
হ্যাঁ, এখন বেশি আনতে
ইয়াতে আরামসে ঠান্ডাত বহি খাবো পারি।
লেবু কার
তো সব বাচ্চা পাটি খাওয়া চলছে এখানে।
মনে করতে দিব না।
ভিডিও বানাইতে মানা না না।
না গো।
খা, হাত করে রাখবো।
তো খিচুড়ি শেষ, আনতে যাচ্ছে খিচুড়ি। তো আমাদের তলুমুলু দেখো সুন্দর করে খাচ্ছে।
মনে হয়
হাই, ও আয়ুষ আর কি,
আরুস
আয়ুষ আর আরুষ, দুইটার নামে কি আরুষ।
আয়ুষ
র র।
কি করবো বলো ভাই?
তো খাওয়া দাওয়া শেষ, তো ওরা দেখো হাত ধুয়ে আসছে।
2 মিনিট।
তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত ধুয়ে আসছে। এটা হলো আমার ছেলের বোদার দুটা ছেলে যজা। তো ওগুলো দেখো, ওগুলোকে কেমনে যে ও সামলায়। তো পেচ্ছাপ করবে, তো এখন দুটাই ব্যাগের সাথে পেচ্ছাপ করবে। তো এই একটাকে করালো, আবার এখন ওটাও করবে। তো দুটা হলো যজা ছেলে। সবাই এখানে কামে বিজি, মানে সবাই কাজে কাজে বিজি।
তার খাবা আমি জানি না লেবু টানবো।
ভালো।
চলো
চলো করবি।
তো আমরা বসে পড়লাম খেতে।
ওরা ওখানে ওরা হাতে লয়ে
তো আগে ফল দিচ্ছে, ফলগুলো প্রসাদ দিয়ে দিচ্ছে একবারে থালে।
হাওয়া খাই
হাওয়া খাইবা, ও ওইখানে হাওয়া খাইবা, খাও খাও।
রোদ
রোদুর তো ওইখানে।
ওই কোনাটার মধ্যে পুরো রৌদ্র পড়তেছে।
হাওয়া খাই স্কুলে
কনকনি কই ববি?
কাট বিক ইফালে বিক দিগদার।
কি রে
এমনি এই দুটো খাও দিয়ে দে।
চা
আজি পুরা পড়ি
আজ নাকি
ভালো করে রশ্মি দুইটা লাগাই দে।
তো বসে গেলাম আমরা সবাই খেতে।
লেবু এখানে কাটতে লবে নি কোন ওইদিকে আছে, ওই যে রাখছি টিলাটার মামি ভোট জলকীয়া খাইব নি, তরকারি বহুত যা।
তো খিচুড়ি এসে গেল, খেতে দিবে এখন। হ্যাঁ দেখ, এদিকে এদিকে দেখা গেছে, এদিকে দেখা
আঙুল।
না, ওখান থেকে দিতেছে খিচুড়ি প্রসাদ।
গেছে বুড়ো। তো বন্ধুরা এখন আমিও খেতে বসবো।
অন্যখন আইনা দিব তো।
হ্যাঁ দেখিছে খাবো এখন, অনেক জোর খিদা পেয়েছে, তো খাবো খিচুড়ি।
ভোগের প্রসাদ হলো, আমি তো বহুত স্বাদ হয়েছে ভোগের প্রসাদ, বহুত স্বাদ হয়েছে, খাইলাম।
আমি দিতেছি, আমি দিতেছি।
তো প্রসাদ খেয়ে দেখে না।
ওরা আয়া নিব তো, এখন নিয়ে নিব।
নিব না আবার।
থাক না,
কার লাগে ভোগের প্রসাদ? মার।
ওগো ওগো, আমি তো খাইছি।